এবার দিনাজপুর পয়লা বৈশাখ কেঁ করে উদযাপন করছে সেটাই তুলে ধরছে মোর এই ভিডিওটা। হ্যাঁ গাইস, মুই রাজু আর মোর সাথে আজকে যাওছে প্রথমে দিনাজপুর সরকারি কলেজে যাবো, কোথায় কোথায় সেটা ফের আনো।
আমি রুবেল।
আমরা এখন আছি দিনাজপুর সরকারি কলেজে। আমার ভিডিও দেখার পর শেয়ার দিবি সকলে। মুই তো ভাবিছিল যেহেতু বড় কলেজ বিশাল বড় বড় অনুষ্ঠানও হবি এ জায়গা। মনের ভাবনা মনেতে থাকলো, বিশাল বড় ফিল্ডের মধ্যে ক্রিকেট খেলা হচ্ছে আর ছোট্ট আনা করেছে মঞ্চ। বাজে রে বাজে ঢোল আর ঢাক, হঠাৎ করে আমি হইলাম বাঘ। বুঝতে পারছি এই জায়গাটা থাকা যাবো না, হাঁটো হাজি দানেশ যাবো। হাজি দানেশ ঢুকেই সবচেয়ে যেটা মোর বেশি নজর কাটিছে সেটা হলো রাস্তার মধ্যে বসে থাকে ছবি তোলা। সাইকেলওয়ালা বন্ধুরা সাইকেলওয়ালা বন্ধুর সাথে ছবি তুলে যাচ্ছে। দর্শক দেখেন আমার ড্রাইভার কি কামটা করছে। এই যে দেখেন গাড়ির চাবিটা এটে থুয়ে আইছে, দেখছেন কি একটা অবস্থা। এই চোর যদি আজ ছুটিত না থাকলে হয় এই গাড়ি কিন্তু নির্ঘাত চলে গেল হয়। সেদিন চাচাতো ভাইয়ের বাড়িতে গেল, চাচাতো ভাইয়ের মা এখন কছে শখ করে বেটাক বিয়ে দিলু বা, কিন্তু মনের মতো বউ পানো না। চাচাতো ভাইয়ের দাদি সেই কথা শুনে কছে, বৌমা তোমার কপাল আর আমার কপাল একই।
有人，
ওইসব শাশুড় বউয়ের যা হচ্ছে হোক, হাজি দানেশের যে জায়গা পন্তা ভাতের মেলা বসেছে ওটা একটা ফিস গান করছে। ওই মঞ্চের গান শোনার জন্য কোনো দর্শকে আগ্রহী নয়, শুধুমাত্র ক্যামেরাম্যান ছাড়া।
有人，
গাহিয়া সজল চোখে গা।
নববর্ষের দোকানগুলো সুন্দর সুন্দর সাজানোর কারণে মোর মনটা দেখে ভরে গেল। মনে মনে কেবল ভাবছো মুই আনা ছবি তুলুম, তাতে একজন আসে কছে ভাইয়া আমাকে আনা ছবি তুলে দিবেন। এদিকে মুই ছবি তুলে যাচ্ছ, হুট করে ফিরে একটা মেয়েও ঢুকে গেছে। ভাই তো দেখে কছে ভাই এটা তোর একটা ছবি তুলিছেন।
有人，
কন তো গায়েস, এটা তো মোর কোনো দোষ আছে। এদিকে মেলার এটা সেটা দেখতে দেখতে হঠাৎ করে দেখা হলো আমার এলাকার হাজি দানেশের কিছু টিচারের সাথে। সৌরভ ভাই আর মুবিন ভাইয়ের সাথে দেখা হয়, সত্যি খুবই ভালো লাগলো। সৌরভ ভাই এখন কছে আইসেন যখন হাঁটো আনা পন্তা খাই, গরম ভাত আজকে তোমাকে আর খিলবা পারবো না। ভাইয়ের ডিপার্টমেন্টের স্টুডেন্টরা হামাক দিলি আনা করে পন্তা, সেই পন্তা আমি এখন খাওছো। এদিকে আরেকলা বেড়ে চলতে হচ্ছে কে গো খাঁকাওছে, যে গরম পড়িছে না হাঁকে কোনো উপায় নাই। এদিকে মেলা সুন্দর পরিবেশ দেখে মোর মুখত থাকাল ইংলিশ কথা বড়াওছে। হুট করে কোনু how much price, একজন এখন কছে it is a display. যেহেতু এরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, এরা ইংলিশ ভালোই জানে, এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ঘরক একটা কবিতা শোনাম, পারলে যান এরকম একটা কবিতা বানায়, কবিতাটা বানায় মোর কমেন্টত পোস্ট করবেন। আজ দিনাজপুর ভিডিও করনো তাই তোরা দিবেন তালি, কিন্তু আমার ভিডিও করবা যা পকেট হলো খালি, নাই গার্লফ্রেন্ড নাইকো আমার বউ, তোরা এত গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ান ধার দিবেন কেউ, নিয়ে বেড়ামো ঘুরবা যামো যামো রামসাগর, দুদিন পর আবার ফিরে দিমো করবো না তো পর।
যারা মোর ভিডিও দেখেন রেগুলার তারা এখন এই কবিতা শুনে কছেন, ভাই তোরা তো কবি হন নাই, কবিরুল হয়েছেন। এই কলেজত পড়ে আমার এলাকার এক চেনার সাথেও দেখা হলো এটা জাদা। বাপ রে বাপ, এই জায়গাত ফের নাগরদোলাও নিয়ে এসে সোলার চাকা সোলার ঢেঁকিও বানাইছে। ওরে বাপ রে বাপ, এলা কি মঙ্গল গ্রহত কাজ করবে নিয়ে যাবে নাকি? যাই হোক, মোর এই ভিডিওটা কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের এক কোনাও যদি ধরা পড়ে তার নিশ্চয় কাকতলীয় স্বইচ্ছায় মোর ভিডিও তোমাক মুই ধরো নাই। এ রুবেল খাড়া হ, খাড়া হ, ওই আমার ছবি তুল মোরে।
有人。